সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি আপনাদের দোয়া ও ভালোবাসাতে। তো আজকে একটি ভিডিও দিব, সেই ভিডিওটা হচ্ছে কি, আমার মুখে আপনারা অনেকেই তো জানেন, আর আপনারা তো সবসময় একই কমেন্ট করেন যে তোমার মুখে কি বের হয়েছে, তোমার মুখে চিকিৎসা করো না, ডাক্তার দেখাতে পারো না, কিছু ব্যবহার করতে পারো না, মানে অনেকেই অনেক রকম প্রশ্ন করেন। তো এই প্রশ্নটা আমার এক বড় আপুরও ছিল। তো আপুটা হচ্ছে যত সম্ভাবনা মনে হয় বাহিরে থাকে। তো ওই আপুটাও আমাকে এই একই কথা বলতো যে তুমি কিছু ইউজ করো না, তোমার মুখে এগুলা বের হয়েছে, তুমি কিছু নিতে পারো না। তো ওই আপুটা তারপরে ওইগুলা বলার পর হচ্ছে আমার জন্য একটা ফেস ওয়াশ আর হচ্ছে ক্রিম পাঠায়, মানে ওইটা ব্যবহার করার জন্য, মানে আমার মুখে যা যেগুলা বের হয়েছে দেখতে পাচ্ছেন গোটা গোটা। তো আপুটা ওইটা হচ্ছে বেশ কয়েকদিনে পাঠাইছে, তাও তো 15-20 দিনের মতো হয়ে গেল। তো আমি ওই জিনিসটা ব্যবহার করেছিলাম হাইস 5-6 দিনের মতো, কারণ এই মনে থাকে না, কারণ ছোট বাচ্চা নিয়ে ওইগুলা কি আর ব্যবহার করা যায়। কিন্তু মনে করেন যে আমার ওইগুলা নিয়ে হচ্ছে আমার ফোট তেমন কিছুই কমে নেই, কারণ আমার মনে হয় না যে আমার ওইগুলা ব্যবহার করার জন্য মুখের কোনো সমস্যা আছে। মুখে হয়তো আমার রক্তের থেকেও সমস্যা হতে পারে, কিন্তু তারপরে আমি ওইটা ব্যবহার করে দেখব যে কেমন হয়। তবে আমার মুখ অনেকটা ছিল, যদিও বা একটু হয়েছে, মানে বোঝা যাচ্ছে যে একটু ক্লিয়ার মনে হয় হয়েছে। তো আপু আমাকে কি ক্রিম পাঠালো, কি ক্রিম দিল, তো সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। এই জন্য ভাবলাম যে আজকে ভিডিওটা ওই আপুকে উদ্দেশ্য করে ভিডিওটা দেই। তো এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে পিঠে খাওয়া শুরু করেছি, কারণ আমি সবসময় খাই খাই করি, এটা সবাই জানে। তো এটা হচ্ছে কি পিঠে বলেন তো দেখি সবাই। এটা জামাই পিঠা বলে অনেক অনেক দেশে, আর আমাদের দিক বলে ডিম পিঠা। ঠিক আছে, আপনারা যে যে খাবেন কমেন্ট করে জানাবেন। আর আমি অবশ্যই এখন সেই ক্রিমটা দেখাবো যে ক্রিমটা আপু আমার জন্য পাঠাইছে। তো আপুটা অনেক ভালো মনের মানুষ, না হলে এত টাকা দামের একটা জিনিস আমার জন্য এত কষ্ট করে সেই ঢাকা থেকে পাঠাইছিল। তো আমি ওই ক্রিমের ভিডিওটা এখন আর দিই নাই, তো ভাবলাম যে আজকে ক্রিমের ভিডিওটা দিয়ে দিই, কারণ আমার ছেলে ঘুমাইছে তো। আর আপনারা সবাই জানেন আমার ফোনের ক্যামেরা একদম ভালো না, এজন্য আমি ভিডিও করতে মন চায় না। যদি একটা জিনিস ভালো না হয় তাহলে সেই ভিডিও করে কোনো লাভ নেই, মন চায় না এই জন্য ভিডিও করি না। তো আপু কি ক্রিম আমাকে দিল আপনাদেরকে দেখাবো, তো চলুন অবশ্যই আমার সাথে আপনাদের সেই ক্রিমটা দেখাই গা। তো আমি ওইটা ব্যবহার করব, দেখি তারপরে মুখে যদি সমস্যাটা চলে যায় তাহলে আমি আবার অর্ডার করার চেষ্টা করবো, আর আপনাদেরকেও দেখাবো। জিনিসটা খুবই ভালো ভালো একটা জিনিস।
অবশ্য আপনারা, আমি আপনাদেরকে সেই জিনিসটা এখন দেখাবো। চলুন যা যাক, সেই জিনিসটা আপনাদেরকে দেখাচ্ছি। আসলে একটা একটা ভালোবাসার মানুষ থাকলেই ভালোবাসার মানুষের জন্য সেই জিনিস পাঠাই দেয় আর কি। তো চলুন দেখানো। এই যে আমি যেখানে থাকি ওখানে আসলাম, ঘরে আসলাম। তো আপনাদেরকে সেই জিনিসটা এখন দেখাবো। অবশ্যই আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর জিনিসটা খুবই ভালো, খুবই একটা ভালো কাজ করে। কিন্তু আমি অবশ্য এর ভিডিও দিব ক্রিমটা শেষ হয়ে গেলে। আমি তো এখনও তেমনভাবে ব্যবহার করিনি, আর একটা জিনিস না ব্যবহার করলে তো সেটা বোঝা যায় না সেটা কি। তবে আমি যতটুকু ব্যবহার করে বুঝতে পারছি জিনিসটা খুবই ভালো, আপনাদেরকে দেখাবো। আপনারা যদি নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, কারণ আমার মুখে অনেকটা কাজ দিয়েছে, অনেকটা ভালো লেগেছে। তো অবশ্যই আপনারা যদি কেউ ব্যবহার করতে চান অবশ্যই যোগাযোগ করবেন আমার সাথে, আমি আপনাদেরকে আপুর সাথে অবশ্যই যোগাযোগ করার ব্যবস্থা করে দিব। তো আমি আর ক্রিমটা নিয়ে আসি, আপনারা একটু থাকেন। এই যে এই হলো সেই ফেস ওয়াশ, এই যে দেখতে পাচ্ছেন। তো দেখেন মানে জিনিসটা খুবই ভালো, আপনারা একটু খেয়াল করে দেখতে পারেন। আমার মুখটা কিন্তু পুরাই ক্লিয়ার হয়েছে, আমি মাত্র 5 দিন ব্যবহার করে একটু হলেও বুঝতে পারছি অনেক ভালো একটা জিনিস। এই যে দেখেন, আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন, যারা নিতে চান তারা অবশ্যই আমার সাথে নেক্সটে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে যোগাযোগ করার ব্যবস্থা করব। আর এটা ব্যবহার করা হয়ে গেলে আমি সেই আপুর কাছ থেকে পুরো ভালো ডিটারজেন্ট জেনে, ঠিকানা জেনে অবশ্যই আপনাদেরকে সেই ভিডিও আপলোড দেবো। তো আপুটা আমাকে এটা গিফট করেছে, আপুকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমাকে কখনো সেরকম কেউ কিছু বাহিরে থেকে বা হচ্ছে এরকম মানে ব্যবহার করার জিনিস কেউ আমাকে গিফট করেনি। এর আগে শুধু আমাকে গিফট করেছিল আমার একটা বড় আপু, হচ্ছে কাপড় চোপড়। আর এই প্রথম মনে করেন যে কোনো জায়গা থেকে কেউ গিফট করলে এটা হলো সেটা। তো এটা হচ্ছে ফেস ওয়াশ, এটা দিয়ে মানে ওইটা নেওয়ার আগে এটা দিয়ে মুখ ধুতে হয়, সবাই জানেন, কিছু নেওয়ার আগে ফেস ওয়াশ দিয়ে তো মুখ ধুতেই হয়, সেটা আপনারা সবাই জানেন। আর এটা হচ্ছে সেই ক্রিম, বুঝছেন, এটা হচ্ছে সেই ক্রিম। এটা হচ্ছে ওটা দিয়ে মুখ ধুয়ে এটা হচ্ছে গা 5 মিনিট রাখা লাগে মুখে, মুখে রাখা লাগে, আস্তে আস্তে আপনার স্কিনে ঘষাঘষি করা লাগে, না হলে আবার স্কিনের সমস্যা হতে পারে। তারপরে হচ্ছে এটা 5 মিনিট রাখার পর ধুয়ে ফেলে দিতে হয়, ওই আর কি গোসল করার কিছুক্ষণ আগে, মানে আপনি যখন মন চায় নিতে পারেন, সেটা আপনার ব্যক্তিগত বিষয়। তো আমি কিছু অতটা জানি না, আমাকে যেভাবে আপু বলেছে আমি ওইভাবেই ব্যবহার করি এবং আমি ওইভাবেই আপনাদেরকে বললাম। তো আপনারা অবশ্যই আমি এই জিনিসটা ব্যবহার করার পর দেখব যে আমার মুখে কীরকম কাজ দেয়। যদি ভালো কাজ দেয় তাহলে আপনাদেরকে আমি অবশ্যই আর একটা ভিডিও দিব। আর আপনারা নিতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে তখন কমেন্ট করে জানাবেন। যদি আপনাদের দেখালাম। তো আপুকে আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি আমার জন্য এত কষ্ট করে এই উপহারগুলো পাঠানোর জন্য। এই যে দেখতে পাচ্ছেন এই দুইটা আপু আমার জন্য পাঠাইছে।
তো আপুকে অসংখ্য ধন্যবাদ জানাই, আপু আপনাকে অনেক ধন্যবাদ। আর আমি এই দুটো ব্যবহার করার পর বুঝতে পারবো যে আমার স্কিনে কাজ দিছে কিনা। আর ব্যবহার করার পর যদি জিনিসটা আমার কাজে লাগে তাহলে আপনাদেরকে বলবো আপনারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন এবং আপুর সাথে আমি যোগাযোগ করিয়ে দেব। আর কি বলবো, গরমে তো আমি শেষ হয়ে গেলাম, দেখতে পাচ্ছেন আমার অবস্থা কি অবস্থা হয়ে গেছে। তো প্রচণ্ড গরম পড়তেছে বলার মতো না, ঠিক আছে। তো এটা আমি আপনাদের শুধু দেখালাম যে ভালোবাসার মানুষ যদি কোনো জিনিস দেয় তার কাছে কতটা মূল্যবান হয়। আপনারা সবাই আমাকে ভালোবাসেন, অনেকেই ভালোবাসেন, আবার অনেকেই ভালোবাসেন না। যারা আমাকে ভালোবাসেন তারা আমার জন্য অবশ্যই দোয়া করবেন, আর যারা আমাকে ভালোবাসেন না আমি তাদের সবার জন্য মন থেকে দোয়া করি। যারা আমাকে ভালোবাসবে তাদের জন্য দোয়া করবো, আর যারা আমাকে ভালোবাসবে না তাদের জন্য তো বেশি বেশি দোয়া করা লাগবে, কারণ একদিন না একদিন তারাও আমাকে ভালোবাসবে। আর ভালোবাসা নিতে গেলে একটু তো কষ্ট করতেই হয়, তাই না? তো যাই হোক, আপনাদের মাঝে ভিডিওটা আপলোড করলাম। অবশ্যই এই যে আমি আপনাদেরকে একটু জুম করে দেখাই, দেখেন এই যে এই দুইটা হচ্ছে আপু আমাকে পাঠিয়েছিল। তো এই দুইটা আমি এখনও ভালোভাবে ব্যবহার করিনি, কেবল কিছুদিন হলো পাঠাইছে, যেমন জিনিস তেমনই রয়েছে, মাত্র 5 দিন ইউজ করছিলাম, তা মাঝে মাঝে, ঠিক আছে। তো আমি এটার ভিডিও এই জন্যই দিলাম যে দেখালাম যে আসলে কেউ উপহার দিলে সেটা ছোট হলেও অনেক বড়, ঠিক আছে। তো আপনারা অবশ্যই যদি নিতে চান আপনারা এটা দেখে বুঝতে পারবেন। আমি অতটা বুঝি না, কারণ আমি তো অত পড়ালেখা পারি না, অতটা বুঝতে পারি না। আপনারা অবশ্যই যারা শিক্ষিত আছেন, যারা এগুলো ব্যবহার করেন তারাই বুঝতে পারবেন যে এটা কেমন কি, ঠিক আছে। তো অবশ্যই আমি এর ভিডিওটা আবার দিব অবশ্য এগুলো শেষ হয়ে গেলে। তো অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর আমিও আপনাদের জন্য দোয়া করি। সবাই যারা আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আমার পক্ষ থেকে। আর অবশ্যই যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওগুলো দেখবেন, Lota Parvin অফিসিয়াল ওই পেজটা ফলো দিয়ে রাখবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন লতা পারভিন, অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার ফেসবুকে তো 10,000 সাবস্ক্রাইবার পূরণ, মানে ফলোয়ার পূরণ হয়ে গেছে, কিন্তু একটু সমস্যার জন্য ফেসবুকে আমি কিছু করতে পারিনি। তবে ইউটিউবে আপনাদের ভালোবাসা পেয়ে অনেকটা এগিয়ে আছি। তো অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।